আসসালামু আলাইকুম। আমাদের অফার দেওয়া শুরু হয়ে গেছে, তো যারা যারা প্রোডাক্টগুলো নেবেন এখন থেকে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে হবে। যেই ড্রেসগুলো আমরা পাইকারি বিক্রি করছি 800 থেকে 900 টাকা, আপনাদেরকে তো অফার না দিয়ে থাকতে পারি না, তো আপনাদেরকে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিলাম। যারা আপনারা ঘরে বসে বিজনেস করবেন, বিজনেস করা কিন্তু আসলে এখন অনেক কঠিন না। আপনারা যেই ড্রেসটা পছন্দ করবেন, সিলেক্ট করবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো। প্রোডাক্ট নিয়েছেন, প্রোডাক্ট বিক্রি করতে পারছেন না, আমরা এক্সচেঞ্জের সুবিধাও আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরা Cloth Zone BD আপনাদের সাথে আছি, সব সময় থাকবো ইনশাল্লাহ। আর এত কম প্রাইসের মধ্যে এত বাজেট ফ্রেন্ডলি আমরা ড্রেস দিয়ে থাকি, পিওর কটনের মধ্যে। প্রোডাক্ট হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ এত সুন্দর ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সবচাইতে কম প্রাইসে, মাত্র 650 টাকা আপনাদেরকে একটা অফার প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। এই ড্রেসগুলো হিউজ পরিমাণে আমাদের স্টকে আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। মাত্র 650 টাকা পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে গঙ্গা ব্র্যান্ডের কটন থ্রি পিস পাচ্ছেন, গঙ্গার সাথে পাচ্ছেন কিন্তু রেওয়াতো। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। এইটার মধ্যে পাচ্ছেন হচ্ছে একেবারে রেড, যেটাকে সিঁদুর লাল বলে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা ড্রেস পাচ্ছেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু গঙ্গা ব্র্যান্ডের 2025-এর সবচাইতে আপডেট এবং লেটেস্ট মডেলের ড্রেসগুলো। আর এইটা হচ্ছে রেওয়াত, মার্শাল্লাহ ফ্যাব্রিক্স হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কি না এইটা দেখার পর এইটার কাজের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি 100% কোয়ালিটিফুল আমরা ড্রেস দিব, 100% কোয়ালিটিফুল, রং কস 100% গ্যারান্টি, এক ফোঁটা রং তো দূরের কথা কস উঠবে না, এতটা গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। মাত্র 650 টাকা পাচ্ছেন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসেই কিন্তু আপনার ডিরেক্ট প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের 3টা 4টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। মাত্র 650 টাকায় পাচ্ছেন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন খুচরা প্রোডাক্টগুলো। তো দেখেন এইটার মধ্যে লোয়ার পোর্শন কলকা টাইপের ডিজাইন করা, সুন্দর একটা লেস, এটা যে লোয়ার পোর্শন যেই ডিজাইনটা করা এটার মধ্যে কিন্তু গলার মধ্যেও সেম ডিজাইনই পাচ্ছেন। বডি পাচ্ছেন 50+, লং হচ্ছে 48, এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট 5 হাত লম্বা, 2.5 হাত বহরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ পিওর কটনে প্রত্যেকটা ড্রেস পাবেন, পিওর কটন ড্রেসের মধ্যে মাত্র 650 টাকা। এইটার মধ্যেও কালার পেয়ে যাচ্ছেন টোটালি 3টা, কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে বলেন। মাত্র 650 টাকা আপনাদেরকে এত সুন্দর একটা অফার প্রোডাক্ট দিয়ে দিলাম।